আর এই দেশে যারা ফাইটা যায়, সিরা যায়, গান গায়া গোটা সমাজ ব্যবস্থাকে এরকম অশ্লীলতার ভিতরে ঢুকাইছিল, এদেরকে সংসদ সদস্য বানাইছে। মামুন সাহেব কোন জায়গায় বাবরি মসজিদ করতেছে, আল্লাহর কসম আমি কোনোদিন সেখানে যাইনি। দেখ, বেনিটি ব্যাগের মামলা দিছে একজন এমপি রে, বেনিটি ব্যাগ চুরি করছে, মোবাইল চুরি করছে, মানে এমন কোন মামলা ছিল না। আওয়াজ শুনতে পারে না কে? আল্লাহু আকবারের আওয়াজ শুনতে পারে না কে? আমাদেরকে এভাবে আমরা সতর্ক করে দেওয়া হতো। আমার মতো একটা নিরীহ মানুষকে তিনটা মাস মামলা দিয়ে দৌড়াইছে, তিন মাস। আমার একটা প্রতিষ্ঠান আছে, নয়শো ছাত্র, ফাজিল পর্যন্ত মাদ্রাসা, আমি যাইতে পারি নাই তিন মাস পর্যন্ত। মামলা দিছে মাওলানা মামুন সাহেব যেদিন ধরছে এর পরদিন থেকে মামলা হইল কি, মামুন সাহেব কোথায় বাবরি মসজিদ করতেছে, ওই বাবরি মসজিদের নামে বিদেশ থেকে যত টাকা আসছে, ফান্ডিং আসছে, সব ফান্ড নাকি আমার নামে, আমার কাছে। মামুন সাহেব কোন জায়গায় বাবরি মসজিদ করতেছে, আল্লাহর কসম আমি কোনোদিন সেখানে যাইনি, দেখিও নাই, দশটা টাকাও দেই নাই। এই বাবরি মসজিদ সংক্রান্ত কোনো কথা মামুনুল হক সাহেবের সাথে আমার কোনোদিন হয় নাই। বাড়াবাড়ি ছিল এগুলো, এগুলো ছিল জুলুম, এগুলো ছিল অন্যায়। ঠিক কিনা জোরে বলুন? অন্যায়, অন্যায়। বেগম খালেদা জিয়ারে মামলা দিছে এতিমের টাকা চুরির, নাকি তা এতিমের কি কি জানি এতিম টিতিমের টাকা টোকা চুরি করছে, মানে ওনার এত টাকার অভাব যে এতিমের টাকা মারতে হবে। বেনিটি ব্যাগের মামলা দিছে একজন এমপি রে, বেনিটি ব্যাগ চুরি করছে, মোবাইল চুরি করছে, মানে এমন কোন মামলা ছিল না যেটা দেয় নাই, যা পারছে তাই দিছে। এগুলো এগুলো জুলুম, অত্যাচার। তাহাজ্জুদ পড়লে কি হবে? এগুলো হচ্ছে অত্যাচার, অত্যাচার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, ইয়ামুরু, অর্ডার করছেন, আদেশ করছেন, বিল আদলি, আদলের, আদলের ন্যায় পরায়ণতার। দুই নাম্বার ওয়াল ইহসান, সদাচরণের আদেশ করছেন দুই নম্বরে। তিন নম্বরে ওয়া ইতাইযিল কুরবা, আত্মীয় স্বজনের হক আদায়ের ব্যাপারে আল্লাহ আদেশ করছেন, এটা তিনটা আদেশ। ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এরপরে আল্লাহ নিষেধ করেন, ওয়ায়ানহা, আল্লাহ নিষেধ করেন আনিল ফাহশা, সমস্ত নির্লজ্জতা, বেহায়াপনা, অশ্লীলতা থেকে আল্লাহ তোমাদেরকে নিষেধ করছেন, বেহায়াপনা অশ্লীলতা পরিহার করো। এদেশে যারা কোরআন সুন্নাহর কথা বলে, এদেশে যারা ন্যায় ইনসাফের কথা বলে, এদের হাতে হাত পড়া লাগা হাত কড়া লাগাইছে। আর এদেশে যারা ফাইটা যায় সিরা যায় গান গায়া গোটা সমাজ ব্যবস্থাকে এরকম অশ্লীলতার ভিতরে ঢুকাইছিল, এদেরকে সংসদ সদস্য বানাইছে। কথা বলেন না কেন? হ্যাঁ, ফাইটা যায় সিরা যায় গান গা, এমন একটা নর্তকী, এমন একটা নিকৃষ্ট নারী রাস্তাঘাটে আউল বাউল ফাউলদের মতো গান গাইতো, গায়িকা নায়িকাদেরকে নিয়ে এই সংসদ সদস্য বানাইছে। আল্লাহ বলে অশ্লীলতা বন্ধ করো, ওয়ানহা আনিল ফাহশা, অশ্লীলতাকে স্টপ করো, বেহায়াপনা বন্ধ করো, ওয়াল মুনকার, দুই নম্বর নিষেধাজ্ঞা। আল্লাহ বলেন যত পাপাচার আছে, যত পাপ, পাপের যত রাস্তা আছে সব বন্ধ করো। তিন নম্বরে বলেন ওয়াল বাগি, আরে তোমাদের মধ্যে সীমা লঙ্ঘন করবার মতো যা যা আছে সীমা লঙ্ঘন করার মতো অপরাধ থেকে বিরত হও। ইয়াইজুকুম, আমি তোমাদেরকে ওয়াজ করলাম, লাআল্লাকুম তাযাক্কারুন, যেন তোমরা সতর্ক হতে পারো। কোন সূরা? সূরা নাহাল। কথা বলে না। যে আয়াতটা পড়লাম কোন সূরা থেকে? সূরা নাহাল। আপনারা নাম দিয়েছেন তাফসীর মাহফিল। তাফসীর মাহফিল তো ওয়াজ মাহফিলের মতো না ভাই, এখানে তো ক্লাসের মতো একটু কথাবার্তা বলতে হয়, আপনারা একটু সহযোগিতা করেন আমাকে। আল্লাহ তাআলা সূরা নাহালের নব্বই নম্বর আয়াতে তিনটা আদেশ করেছেন, তিনটা নিষেধ করেছেন। প্রথম আদেশ, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, আল্লাহ এক নম্বরে বলেন তোমাদেরকে আমি আল্লাহ আদলের নির্দেশ দিচ্ছি। আদলের অনেকগুলো অর্থ ব্যাখ্যা তাফসীরি কিতাবের মধ্যে আসছে। সবচেয়ে সুপ্রসন্ন ব্যাখ্যা এবং সুপ্রসিদ্ধ ব্যাখ্যা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দা বান্দীদেরকে আদেশ করছেন তোমরা ন্যায় বিচারক হও, ন্যায় বিচারক, ন্যায় পরায়ণ হও। যে ন্যায় পরায়ণ হয় না ব্যক্তি জীবনে সে নামাজি হইলেও একে আপনি নামাজি বলতে পারবেন, কিন্তু ভালো মানুষ বলতে পারবেন না। যে ন্যায় পরায়ণতা চর্চা করে না, ব্যক্তি জীবনে যে ন্যায় পরায়ণতা চর্চা করে না, এই ব্যক্তিকে সর্বোচ্চ হাজি বলতে পারবেন, ভালো মানুষ বলতে পারবেন না। ব্যক্তি পর্যায়ে যে ব্যক্তি ন্যায় পরায়ণতাকে চর্চা করে না, ন্যায় পরায়ণতাকে ফলো করে না, এই ব্যক্তিকে জীবনে আপনি সর্বোচ্চ দাতা বলতে পারবেন, সমাজকর্মী বলতে পারবেন, কিন্তু ভালো মানুষ বলা যাবে না।
নবীজির ইন্তেকালের আগে সোয়া লক্ষ সাহাবাই কেরামদেরকে রেখে বিদায় হজের ভাষণ দিয়েছেন। সব সাহাবীরা জান্নাতি, আল্লাহ তাআলা তাদের উপরে সন্তুষ্ট হয়েছেন। তারপরেও নবীজি স্পেসিফিকলি সব সাহাবীর নাম নেন নাই। বুখারীর বর্ণনা, নবীজি বললেন, শোনো, আমার আবু বকর এক নম্বরে একটা ভালো মানুষ, আমি সনদ দিলাম। আপনারা ঘুমাচ্ছেন? হ্যাঁ? আচ্ছা, আবু বকর কার কার সম্পদ মারছে? কথা বলে না। আবু বকর কার কার সম্পদ মেরেছে? কোন প্রতিবেশীর জমি দখল করেছে? হ্যাঁ, কারো দখল করেছে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আবু বকর এতটা ভালো মানুষ, হাসরের ময়দানে মানুষ যখন আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে থাকবে, জান্নাতের আটটা দরজা আছে, আমার আবু বকর রে আটটা দরজার সবগুলো দরজা থেকে আবু বকরকে ডাকবে, আবু বকর এদিকে আসে। তালিলাহিন ইয়া বাবা, হে আবু বকর, তালিলাহিন এদিকে আসেন। উদখুলুহা বিসালাম, আপনি আমার ভিতর দিয়ে শান্তির সহিত প্রবেশ করেন। কয়টা দরজা রাখবে? কথা বলে না। আচ্ছা আপনি বলেন তো, আপনারা কয়টা দরজা থাকবে? আমারে কয়টা দরজা থাকবে? আমাদের সমাজে তো বুকে হাত দিয়ে নামাজি বলা যতটা সহজ, আমাদের সমাজে বুকে হাত দিয়ে রোজাদার বলা যতটা সহজ যে আমি একজন রোজাদার, আমাদের সমাজে একজন হাজী সাহেব নিজে বুকে হাত দিয়ে আমি একজন হাজী এটা বলা যত সহজ, সমাজে কয় পার্সেন্ট মানুষ পাবেন বুকে হাত দিয়ে বলবে আমি একটা ন্যায়পরায়ণ ভালো মানুষ? একটা না, এরকম না, আছে কিছু। তার মানে আমাদের সমাজে নামাজি মানুষের অভাব নাই, রোজাদারের অভাব নাই, হাজির অভাব নাই। সবচেয়ে বড় ক্রাইসিস হচ্ছে ভালো মানুষের অভাবটা। কিসের? জোরে বলেন, আরে জোরে বলেন। লোকগুলো অনেক ক্ষুধা লাগছে ভাই, এগারোটায় মাহফিল শেষ করে দেওয়ার দরকার ছিল আপনার। ক্ষুধা লেগেছে? হ্যাঁ, এমপি মহোদয় বসা, আমি লম্বা করবো না, আমি ছেড়ে দিব। ওনারা গুরুত্বপূর্ণ মানুষ, অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ বসা এখানে। একটু সময় কি দিবেন? আপনারা তো কথা বলেন না। এই এটা হাত উঠান ভাই, আমি মরা মানুষের সামনে বয়ান করতে পারি না। হাত উঠান, উঁচা করেন, উঁচা করেন, উঁচা করেন, নাড়াচাড়া দেন, নাড়াচাড়া দেন।
এদিকে মনোযোগ দেন, এদিকে মনোযোগ দেন, এদিকে মনোযোগ দেন। তাহলে আমাদের সমাজে দেখা যায় নামাজি মানুষ বহু পাওয়া যায়, ভালো মানুষ কম। তাহাজ্জুদ গুজারি অনেক পাওয়া যায়, ভালো মানুষ কম, ঠিক কিনা? যেই লোকটা তার বোনের হক মেরে দিয়েছে, আর যাই হোক অনেক কিছু তারে বলা যায়, কিন্তু ভালো মানুষ তারে বলা যায় না। যেই লোক তার প্রতিবেশীর সম্পদ মেরে দিয়েছে, তারে অনেক কিছু বলা যেতে পারে, কিন্তু ভালো মানুষ বলা যাবে না, ঠিক কিনা? জোরে বলুন। মোহতারাম হাজরিন, আমাদের সমাজে এমন মানুষ আছে, এমন মানুষ, চারটা পাঁচটা বোন, একটা বোনকে এক শতাংশ জায়গাও দেয় নাই। আপনারা বলেন বাবার সম্পত্তিতে কি মেয়েদের কোনো হক আছে? বোনদের কি কোনো হক আছে? হ্যাঁ আছে। আমাদের সমাজের কত পার্সেন্ট মানুষ এটা প্র্যাকটিস করে? বাবার সমাজে বাবার রেখে দেওয়া সম্পদের উত্তরাধিকারী বন্টন সুষমভাবে করে, এরকম কত পার্সেন্ট মানুষ আমাদের সমাজ ব্যবস্থায় আছে? সর্বোচ্চ ফাইভ পার্সেন্ট। তাও ফাইভ পার্সেন্ট যাও দেয়, এমন এমন জায়গা দেয় যে জায়গার দলিল নাই, ফর্সা নাই, রেকর্ড নাই, খাস ফসল হয় না, রাস্তা নাই, বলে কিনা এরকম দেয় কিনা? বাকি পঁচানব্বই পার্সেন্ট বলছে না, বিভিন্ন পেঁচগুজ দিয়া বিভিন্ন ষড়যন্ত্র করে বোনদেরকে বাবার রেখে দেওয়া সম্পত্তি থেকে বঞ্চিত করে দেয়। চার পাঁচটা বোন অন্তত পক্ষে পঞ্চাশ পঞ্চাশ লক্ষ টাকা সম্পদ পায়, এক কোটি টাকা সম্পদ পায়, পাঁচ কোটি টাকা সম্পদ পায়, এক টাকার সম্পদ না দিয়া এই বেচারা বোনদের সম্পদ মেরে দিয়া শেষ বয়সে গিয়া এক কাঠা দুই কাঠা জায়গা বিক্রি করে ওনারা দুইজন মিয়া বিবি হজ করে আসছে। আলহাজ, ঠিক না? আলহাজ পরিবার এলাকায় বিশ পঞ্চাশ হাজার টাকা দান করে তিনি হয়েছেন দাতা। কথা বলে না? এমন হাজি সমাজে নাই, নাই। এমন প্রতিবেশী সমাজে নাই যে সে তার প্রতিবেশীর বাড়ির সীমানা ধাক্কাইতে ধাক্কাইতে দুই হাত ভিতরে ঢুকাই দিছে, নাই। সে তো নামাজও পড়ে, এত হজও করে, এটা কি বলা যায়? চারটা ভাই, একটা একটু মাস্টার সাইজের, মাস্টার মহোদয় কেউ থাকলে রাগ করেন না, বাকি তিনটা একটু মূর্খ, পড়াশোনা বেশি জানে না। এই মাস্টার মহোদয় তার শিক্ষার বিদ্যা দিয়া বাবা রেখে দেওয়া সম্পদের যত ভালো ভালো জায়গা ছিল সব নিজের নামে লিখে নিয়ে গেছে। আচ্ছা, এরকম রোগী বগুড়ার শাহজাহানপুরে একজনও নাই। ভাইদেরকে মেরে দিয়া জায়গা দখল করে নিয়া এই লোক শেষ বয়সে জায়গা জমি একটু বিক্রি করে হজ করে এসে আলহাজ হয়েছে। আপনি এই ধরনের ব্যক্তিদেরকে সর্বোচ্চ হাজি বলতে পারবেন, ভালো মানুষ বলতে পারবেন। ভালো মানুষ যদি হয়, ভালো মানুষ মরে গেলে আল্লাহর আরশ কেঁদে দেয়। একটা ভালো মানুষ।